আছে না?
স্যার, মহাসচিব সাহেব আসছে।
আচ্ছা,
সবাই আপনার অপেক্ষায় স্যার।
হ্যাঁ, স্বাভাবিক।
ঠিক আছে, ঠিক আছে।
সবাই থাকছেন?
জি স্যার।
তাদেরকে নিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী কৃতজ্ঞতা প্রথম পাতে আপনারা বিশ্বলি তারা পরিপূরিত তার আপনাদের উত্তরাধিকার মোহাম্মদ পরিবারের সকল সম্মানিত সদস্যদের ভালোবাসা, আমরা চিহ্ন প্রতি আমার ভালোবাসা স্নেহ আপনাদের প্রতি নিবেদন করলাম। প্রিয় নেতৃবৃন্দ, মৎস্যজীবী, আজকে আপনারা এখানে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সবাই উপস্থিত হচ্ছেন, আমার দয়াল পীরের কদম মোবারকে, আপনার রহমতের বাগানে আমি আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে নজর আল্লাহ তাআলার খাস রহমতের বাড়ি ধারাবাহিকভাবে বর্ষিত থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই ভবিষ্যৎবাণী কেবলাজান করে গেছে, এই যে ভবিষ্যৎবাণী আমি আপনাদেরকে বারবার স্মরণ করিয়ে দিয়েছি।
জি স্যার।
আঞ্চলিক পরিস্থিতি সম্পর্কে, বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি সম্পর্কে যা ওরা বলছে, সবকিছুই ধাপে ধাপে ধীরে ধীরে সবই একটার পর একটা ঘটতেছে, ঘটবে। এবং বাকিটুকু আল্লাহর বিধান, যেটা আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছেন, সেটা দুনিয়ার বলবে। আমার কেবলাজানের পাক বাণী ধারণ করে আছি আমি স্মরণে এবং মননে, সেটা ধারণ করে আমি আপনাদেরকে নিয়ে পথ চলতেছি।
জি স্যার।
তবে যতই উত্তাল তরঙ্গ সৃষ্টি হোক, মানুষ যত কিছুই ভাবুক, নতুবা যত পরিকল্পনাই করুক, মূল জিনিস হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত এবং কেবলাজানের চাওয়া। তিনি যা চাইবেন আল্লাহর তরফ থেকে তাই হবে। তিনি যা করতে চাইবেন সেটাই তিনি করবেন। আল্লাহ তাআলা কোনো ওজনে আল্লাহর ইচ্ছা, সেটাই হচ্ছে এই জামানা আমার খেলা হওয়ার জামানা। ফিরাক আমার প্রিয় ইত্তেহাদি হাতটায় সবকিছু হচ্ছে, হবে। আমি আপনাদেরকে বলবো যে আমরা এমন একটি দেশ চাই বা স্বপ্ন দেখছি যেখানে শুধু শান্তি বিরাজ করবে, কেউ কারোর ক্ষতি করবে না, কেউ কারোর সাথে হিংসা করবে না, কেউ কারোর প্রতি ঘৃণা করবে না, কেউ কারোর ক্ষতি করবে, কেউ কাউকে মারবে না, কেউ কারোর সম্পত্তি দখল করবে না, কেউ কারোর উপর কারোর মনে আঘাত দেবে না। কথায় বার্তায়, চলনে গমনে, উঠায় বসায়, চিন্তা ভাবনায়, কল্পনায় সবাই হবে পবিত্র। একটি পবিত্র দেশ তখনই হয় যখন মানুষগুলি পবিত্র হয়।
জি স্যার।
একটি পবিত্র দেশ তখনই হতে পারে যখন মানুষ ওলি আল্লাহ হবে। ওলি আল্লাহ হইতে হলে যে কাপড় চোপড় বা হাত দেখাইতে হবে তা নয়। ওলি আল্লাহ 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 প্রিয় পাত্র হইতে গেলে তার গুণের ভিতর প্রকাশ পাবে। মাথার চান্দি থেকে পায়ের তলা পর্যন্ত পবিত্র হয়ে যাবে, সে সরল হয়ে যাবে, সে শিশুর মতো কিছু না প্রাপ্তিতেই আনন্দিত থাকবে। পৃথিবীর যত শিশু ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করে, তারা সবাই আনন্দিত, সবাই তারা দুনিয়াতে বড় হয়ে ছোটবেলায় আনন্দিত থাকে। কোনো কিছু না প্রাপ্তিতেই তার কোনো পরিকল্পনা থাকে না, কিন্তু সে আনন্দিত থাকে। সে আনন্দ ধারা বহমান হবে, মনোরাজ্যের ভিতরে, মস্তিষ্ক রাজ্যের ভিতরে, দেহ রাজ্যের ভিতরে আন্দোলিত হবে, তখন শান্তি আসবে। এজন্য শিশুর মতো পবিত্র হইতে বলা হয়। তুমি শিশুর মতো পবিত্র হবে। মানুষ যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবে, মানুষ যতক্ষণ পর্যন্ত শৃঙ্খলতা না ছাড়বে, মানুষ যতক্ষণ পর্যন্ত লোভ লালসা, সীমাহীন লোভ লালসা পরিত্যাগ না করবে এবং পরের জন্য ভালোবাসা সৃষ্টি না হবে, মায়া মমতা বৃদ্ধি না পাবে, ততক্ষণ পর্যন্ত শান্তি আসবে না।
জি স্যার।
আর এই মায়া মমতা বৃদ্ধি পাইতে হলে পরিবর্তন প্রয়োজন। অস্তিত্ব রাজ্যের ভিতরে সকলের মাথার চান্দি হইতে পায়ের তলা পর্যন্ত অস্তিত্ব রাজ্যে পরিবর্তন দরকার। সেই পরিবর্তনের মধ্যে দিয়ে মানুষ যখন স্নিগ্ধ হবে, শান্ত হবে, মানুষ যখন মায়াময় হবে, তখন সেই মানুষের কাছ থেকে সুঘ্রাণ আসবে, তার আচরণে মানুষ বিমোহিত হবে। তার স্নেহে, তার প্রেমে, তার ভালোবাসা, তার মহব্বতে মানুষ আকুল হবে। তখন মানুষে মানুষে প্রেম, জাতিতে জাতিতে প্রেম, তখন প্রেম আসবে, মহব্বত আসবে আল্লাহর তরফ থেকে। আল্লাহ তাআলা তখন আল্লাহর বন্ধুর উসিলায় রহমত, অবারিত রহমত দিবেন, অবারিত রহমত আল্লাহ তাআলা দান করবেন। সেই সময়টা সামনে, এই জন্যই কি আল্লাহ তাআলা জাকের পার্টি হিজবুল্লাহ নামক এই পাদপীঠ তিনি তৈরি করে তেনার আশেকান, তেনার মুরিদান, তেনার আধ্যাত্মিক সন্তানদেরকে, রুহানি সন্তানদেরকে দিয়ে তিনি এখানে একটা মালা সাজাইছেন, একটা ডালা সাজাইছেন, বেহেশতের বাগান বানাইছেন। এই এবং বলছেন যে জাকের পার্টি হিজবুল্লাহ এবং আল্লাহর দলের বিজয় দুনিয়ার আগে দুদিন পরে অবশ্যম্ভাবী। আমি আপনাদেরকে বলেছি এর আগেও যে 35 বছরে পড়লো, 35 বছরে পড়লো, 36 বছর, তো 36 বছরের অধিক যাওয়ার কথা না, যাওয়ার কথা না। এর মধ্যেই আজকে যা কিছু ঘটনা ঘটতেছে, বিগত দিনগুলিতে যেই ঘটনা ঘটে গেল, এটা কল্পনার বাইরে। আল্লাহর তরফ থেকে কি কেউ যেন ঘটাইলেন না, কল্পনার বাইরে হয়েছে না।
জি স্যার।
না, কেউ তো ভাবতে পারে নাই যে যেইভাবে বিগত সরকার গুছাই নিছিল, তারা যে এইভাবে পালায় চলে যাবে, একটু কল্পনা করতে পারে নাই। কিন্তু যা হয়, যা কিছু হয় জামাল মুজাদ্দেদের ইচ্ছায়, তার প্রার্থনায়, তার চাওয়ার উপরে করে তিনি মাধ্যমে করে এবং সেই তাওয়াজ্জু ধাক্কায় চলে গেল। আবার সামনে কি ঘটবে সেটা আপনারা দেখবেন। এবং তবে যতই হোক, যত উত্তাল তরঙ্গের সৃষ্টি হোক না কেন, আমার বাবার এই বেষ্টনী, এই যে কিমা, এই যে দুর্গ, এই যে প্রেমের দুর্গ, মহব্বতের দুর্গ, ভালোবাসার দুর্গ, আদবের দুর্গ, চোখের পানির দুর্গ, এবং আল্লাহকে, আল্লাহ রসুলের মহব্বত, খাজা বাবার মহব্বতের এই দুর্গ, এই বেষ্টনীর ভিতরে, এই কিমার ভিতরে, ওভারটনের ভিতরে যারা আছে তাদের কিছুই হবে না। দেশের মানুষ, এমনকি সারা উপমহাদেশের মানুষ এখানে আসতেই হবে, দিক ঘুরাবেন আল্লাহ পাক। আল্লাহর বন্ধু তো হাত দিয়ে আল্লাহ ঘুরাবেন, ঘুরাইয়া এদিকে আনবেন, সেই দিন আপনাদের জন্য অপেক্ষা করতে অলৌকিক ভাবেই হবে। আমাদের সৃষ্টি যেমন অলৌকিক, আমাদের পৃথিবীর সবকিছুই অলৌকিক, অসম্ভব সম্ভব হইতেছে। এই বাতাস, এই আকাশ, এই গ্রহ নক্ষত্র সবই অলৌকিক। আমাদের চোখের আলো প্রত্যেকে কি হইতেছে আমরা কেউ জানি না। যিনি ঘটাইতেছেন তিনি ঘটাবেন। সেই আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুর উপর অবতরণ করেন। নৈকট্য লাভ যেখানে মিশামিশি হয় এবং সেখান থেকে সবকিছু দুনিয়াতে পরিচালিত। রওজা পাক থেকে যে তাওয়াজ্জু কারেন্ট আসতেছে, যা কিছু ঘটতেছে সবই একের পর এক আমার দয়াল পীরের পাক তাওয়াজ্জু দ্বারা হইতেছে।
জি স্যার।
আপনারা সবাই দেখেন, আর্থিক সংকট আমাদের আছে, শুধুমাত্র আর্থিক সংকট আছে। এই আর্থিক সংকট রসুল পাক ছিল, সমস্ত আল্লাহ সমস্ত মুজাদ্দিদদের ছিল, সমস্ত পয়গম্বরদের ছিল।
জি স্যার।
এর মধ্যে দুঃখ বেদনা উঠে কাজ হইতেছে, দুঃখ বেদনা উঠে কাজ হবে। এরপরে অঢেল সম্পদ আসবে, কি সম্পদ ভূক্ষেপ কেউ করবে না, সেই সম্পদের দিকে আকর্ষণ থাকবে না। শুধুমাত্র কেবলা জানের পাক মহব্বতে সবাই পাগল থাকবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হবে, আল্লাহর সান্নিধ্য লাভ হবে। তখন পায়ের নিচ দিয়ে সম্পদ চলে যাবে, সম্পদ ঘুরবে, সেদিকে মন টানবে না, মন টানবে শুধু সেই এশকের পাগল হইলে পরে সে কি ঘরে রইতে পারে। সদাই কাবা বাগিচা প্রেমের বলে রে, যে শোনে বাবার মধুর বাণী সে কি ঘরে রয় রে। সেদিকে যাবে, আমার কদমের দিকে যাবে। তাই আপনারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুই হাত খুইলা আপনারা খেদমত করেন, ব্যাপক সমাবেশ, ব্যাপক কাফেলা নিয়ে আপনারা হাজির হন এবং 2 লাখ 2 লাখ 2 রাত খুলে আপনারা খেদমত করেন। এই খেদমত সঞ্চিত খেদমত, এই সঞ্চিত খেদমত পানি ঢেউয়ের মতো যাচ্ছে। এই খেদমত সঞ্চিত সঞ্চিত খেদমত দিয়ে আমরা দরবার, সারা দেশে আমাদের দরবার গঠন করা প্রয়োজন। সারা দেশেই আমাদের জাকের মঞ্জিল নির্মাণের যে উদ্যোগ আমরা নিছি, সেই কাজগুলি করে এখন খুব তাড়াতাড়ি সম্পন্ন করা দরকার। দরবার শরীফের শাখা প্রশাখা বিস্তৃত করা প্রয়োজন সারা দেশে, এবং এগুলি অবকাঠামো গঠন করা, দক্ষিণাত্মশীতে বিশ্বলী মঞ্জিল নির্মাণ করা, বাইশশীতে দ্বিতীয় বিশ্ব জাকের মঞ্জিল নির্মাণ করা এবং সবকিছু সম্পন্ন করা এবং সারা দেশে বিভাগীয় পর্যায়ে জাকের মঞ্জিল নির্মাণ করা, এগুলি করা আমাদের করতে গেলে অর্থের প্রয়োজন, অর্থের প্রয়োজন। এবং সেই অর্থ আপনারা এই যে এখন আপনাদের ভিতরে যে প্রেমের ঢেউ প্রবাহিত হবে, আনন্দের ঢেউ প্রবাহিত হবে, এশকের ঢেউ প্রবাহিত হবে এবং উন্মাদনার যে ঢেউ আপনার ভিতরে আসবে, আপন পীরের মহব্বত উন্মাদনা আপনাদের ভিতরে আসবে। যদি খাজা বাবা দয়া করে সে পাক তাওয়াজ আপনাদেরকে দান করেন, তবে আপনাদের ভিতরে ফয়েজে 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 ভর্তি ওয়ারেদ হবে, আপনাদের চোখে পানি আসবে এবং আপনারা দুই হাত তুলে খেদমত করবেন, খেদমত করতে পারবেন। সংগ্রহ করে আপনারা খেদমতের পাহাড় তৈরি করে সেই খেদমত নিয়ে জমা করবেন এবং সেটাকে আমরা এই কাজগুলি সব নির্মাণ করব, সবগুলি সব সম্পন্ন করবো। তবে দ্রুত গতিতেই করা প্রয়োজন, কারণ সময় সামনে খুবই কম। বিশ্বযুদ্ধের দিকে ধাবমান পৃথিবী, কখন কি দুনিয়াতে হয়ে যায় কেউ কিছু বলতে পারে না। শুধু বাংলাদেশের বিষয় নয়, আজ বাংলাদেশে যা কিছু ঘটতেছে তা বিশ্ব পরিস্থিতির প্রেক্ষাপটেই ঘটতেছে। বাকি এটুকু যা ঘটবে বিশ্ব পরিস্থিতির প্রেক্ষাপটে ঘটবে। জামানার মুজাদ্দিদ যেখানে বসা, যে জামানার মুজাদ্দিদ যেখানে যেখানে অবস্থান করে, সেদিকেই কিন্তু গুরুত্ব আল্লাহ বৃদ্ধি করে দেয়। পৃথিবীর মানুষের দৃষ্টি বাংলাদেশের দিকে এই কারণেই, এবং সমস্ত পৃথিবীর পরাশক্তিগুলি বাংলাদেশের দিকে তাকায় তাকায় রয়েছে। এত দেশ থাকতে এই বাংলাদেশ ছোট্ট গরিব দেশটা এবং জনসংখ্যা ব্যাপক জনসংখ্যক এই দেশের ভিতরেই দিকে দৃষ্টি, এটা নিয়েই সব ধাক্কাধাক্কি চলতেছে পরাশক্তি, বৃহৎ শক্তিগুলির ভিতরে। যাই হোক, যে যাই করুক, আমাদের কাজ আমরা করি। সময় মতো পীর আমাদের বসাই দিবেন, ময়দানে বান ডাকবে এবং জাকের পার্টির বিজয় ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত হবে। আমার পীর কেবলাজানের মহব্বতের ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত হবে এবং প্রেমময় হবে, মানুষ প্রেমিক হবে, মানুষের ভিতরে তখন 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 স্নিগ্ধতা আসবে।
মানুষ তখন সৌম্য কান্তিময় হয়ে যাবে, তখন ভালোবাসা মহব্বত বন্ধ সহাবত আর সৃষ্টির প্রতি কেউ করবে না, আর কেউ হিংসা বিদ্বেষ করবে না, আর কেউ মারামারি হানাহানি কাটাকাটি করবে না। যেটা দয়াল নবীও নিষেধ করে গিয়েছিলেন, সাবধান, রক্তপাত করো না, ধর্মবিবাদ করো না, তোমরা সবাই মানুষ, আল্লাহর সৃষ্টি একদিন সেখানেই তোমরা ফিরে যাবে, সাবধান, তোমরা অহংকার করো না, ঘৃণা করো না, এবং তোমরা পরস্পর ভ্রাতৃত্বের বন্ধন। তো যাই হোক, আমি আপনাদেরকে দয়াল পীরের কদমে সঁপে দিলাম এবং আমার সেই মুজাদ্দেদ কুতুব আল্লাহ তেনার কদম পাকে সমর্থ করে দিলাম এবং তেনার কদমের সাথে বাঁধে দিলাম। আপনারা দৃঢ় প্রত্যয় গ্রহণ করেন, স্থির প্রতিজ্ঞাবদ্ধ হন, বৃহৎ কাফেলা সফল করবেন এবং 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 এই পর্যন্ত যত খেদমত হয়েছে তার ভিতরে সর্বোৎকৃষ্ট খেদমত এবার আপনারা করবেন, এই প্রতিজ্ঞা আপনারা গ্রহণ করেন।
নারায়ে তাকবীর! আলী গাজা ফরিদপুরি, শাহজালালপুরি, সত্য তরিকা, জাকের পার্টি, জাকের পার্টি মৎস্যজীবি ফ্রন্ট, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাকের পার্টির 35তম প্রতিষ্ঠা বার্ষিকী, আলহাজ খাজা মিয়া বাজার মুজাদ্দিদি, আলহাজ খাজা মিয়া বাজার মুজাদ্দিদি, খাজা মিয়া বাজার মুজাদ্দিদি, খাজা মিয়া বাজার মুজাদ্দিদি, খাজা পরিবার, জাকের পার্টি, জাকের পার্টি মৎস্যজীবি ফ্রন্ট, নারায়ে তাকবীর।
সবাইকে কেন জানে কদম পাকে আপনাদেরকে সঁপে দিলাম, আমার দয়াল পীরের কদমে সবাই দিলাম। কেন জানে আপনাদেরকে রক্ষা করলেন, দয়া করে রক্ষা করেন, তেনার কদমকে ছায়া দিয়ে বাঁচান, তার উপর পাখা নিচে রাখেন এবং খোদাই শক্তি আপনাদের মধ্যে দান করেন, ইমানি চেতনা, ইমানের আলো বৃদ্ধি করে দেন, মহব্বতের তীব্রতা বাড়িয়ে দেন এবং ওলি আল্লাহর দরজায় পৌঁছায় দেন। আপনারা সকলেই দেশের সেবায়, জাতির সেবায় এবং দেশকে রক্ষা করার জন্য প্রস্তুতি গ্রহণে সামর্থ্য এবং সফলতা লাভ করেন, এটাই আমার প্রার্থনা। আপনাদের সবাইকে আল্লাহর তরফ থেকে হায়াতে দেন, হায়াত দীর্ঘ দেন, দীর্ঘ হায়াত দেন, সুস্বাস্থ্য দেন, শান্তি দেন। এবং সামনে যে বিশাল অনুষ্ঠান, এই অনুষ্ঠান সফল করার জন্য সে খেদমতে এবং কাফেলায় আপনাদেরকে পূর্বের সকল রেকর্ড অতিক্রম করার তৌফিক এনায়েত করেন। আপনারা সবাই খেদমত করার জন্য এবং কাফেলা করার জন্য প্রস্তুত আছেন না? আমি আপনাদের বাবাকে করলাম, আপনাদের বাবা আমার পীরের কদমে আমি নজরানা দিলাম। আমার বাবা কদম দোয়া চাই আমার ভাইদের, আমার আপন, আপনারাই আমার আপন, আমার স্নেহধন্য, আমার আপনারা নিশ্চয়ই সাফল্য লাভ করবেন, আমার দয়া নিশ্চয়ই আপনারা লাভ করবেন। রহমতের চাদরের নিশ্চয়ই রহমত অবশ্যই অবিবাহিতভাবে আপনাদের উপর আসবে। সামনে সুদিন আসবে, রাজমুকুট আপনাদের মাথায় শোভা পাবে। আল্লাহ তাআলার ইচ্ছা, আপনাদের রাজমুকুট আপনাদের মাথায় শোভা পাবে এবং বাংলাদেশ আপনাদের হাত থেকে বাংলাদেশ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দেশ হবে, এতে কোনোই সন্দেহ নাই। এই কথা আমার কথা নয়, এই কথা আমার দয়াল পীরের কথা। আর এত বড় অলির কথা আল্লাহর কথা, আল্লাহর তরফ থেকে আমাদেরকে জানাই দিচ্ছে। তাই আমার প্রিয় ভাইয়েরা, আমার আপন, আমার পরিবার, আপনাদের সবাইকে বাবার কদমে বাইন্ধে দিলাম, আমার আশীর্বাদ দিলাম, আল্লাহর হাতে সমর্পণ করলাম। আল্লাহ রহমতের চাদরের ভিতরে আপনাদের ব্যাপক ব্যাপক কর্মযোগ্য, আপনাদের ব্যাপক কর্মমুখরতা, আপনাদের ব্যাপক প্রয়াস প্রচেষ্টার মধ্যে দিয়ে আকাশে বাতাসে অনুরণন গুঞ্জন ছড়িয়ে পড়ুক, সুঘ্রাণ ছড়িয়ে পড়ুক খেদমতের এবং কাফেলার এবং জাকের পার্টি প্রতিষ্ঠা বার্ষিকীর আপনারা সবাই ব্যাপকভাবে আকাশে বাতাসে প্রকম্পিত হয়ে বাবার কদমে হাজির। এই প্রত্যাশা এবং এই প্রার্থনা আমার বীরের পাত্র আল্লাহর দরবারে আমি রাইখা আপনাদের সবাইকে বাবার কদমে শোভা দেয়া আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আপনারা সবাই সফল হন। আমি যেভাবে আপনারা সাফল্য লাভ করেন, ইনশাআল্লাহ আপনাদের দ্বারা দেশ এবং জাতি উপকৃত হবে, এই প্রত্যাশা রেখে দয়া চেয়ে আপনাদেরকে দিয়ে আমি আপনাদের বিদায় গ্রহণ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।